গাইস দেখতে পাচ্ছেন আমি নৌকা চালাই। আমাদের যে বড় ভাই, সে বড় ভাই এই যে
আসসালামু আলাইকুম।
আমার বড় ভাই। গাইস আসসালামু আলাইকুম, my first ব্লগ. তো এই ব্লগটা হবে নিলয় নিয়ে। তো নিলয়টা হলো খুব সুন্দর, সামনে আরো জায়গা আছে। প্লেনটা কই?
ওই যে কত নিচে
তো প্লেনটা দেখতে পাচ্ছেন এখানে নিলয়ের এখানে পাশে এয়ারপোর্ট, এই এয়ারপোর্টের পাশে প্লেন যায়। যে দেখা যাচ্ছে প্লেন, প্লেনটা ওই নিলয়ের দিকে নামবে, ওইদিকে এয়ারপোর্ট।
নামতাছে।
তো গাইস আমরা খুব কষ্ট করে ব্লগটা করতে আইছি বৃষ্টির ভিতরে, ছাতাটা ই কর। তা আমরা এইখানে একটা সুন্দর জায়গা ছিল, সেজন্য আমরা এই জায়গাটা একটু নামছি। যেহেতু ও একটা শর্ট ভিডিও করলো আর আমার ব্লগটা আমি শুরু করলাম এখান থেকেই। তো গাইস দেখেন, আমাদের সাথে থাকেন, আমরা সামনে থেকে আপনাকে খুব ইমাজিং এক জায়গা দেখাবো।
ভিডিও কাটস নাই আমারটা?
হ্যাঁ কাটছি তো, ওর ভিডিও কাটার কথা কইতেছে গাইস।
আমি ভাবছি এটাই।
তো সাথে থাকেন, আমাদের সামনে দেখা হবে।
ও মামা এনতে একটা নৌকা চাললে রে মামা।
আর আমাদের পাশে যে কাকাটা দেখতেছেন, সে কাকা অনেক কষ্ট করে আমাদের বাঙ্গাচুরার ঈদে নিয়ে যেতেছে খুব রিক্সে। তো তার জন্য একটা ধন্যবাদ। তো সবাই তার জন্য দোয়া করবেন। গাইস আপনারা
এই গেছে কইরা।
গাইস আমাদের একটা লোক পড়ে গেছে, মামা আইছিল আমাদের সাথে ব্লগ দেখতে। গাইস খুব মজা হচ্ছে। তো গাইস দেখতেছেন খুব সুন্দর এক জায়গা। এখানে যদি আমার বাড়ি হতো প্রত্যেক দিন আমি এরকম এরকম করতাম, ঘুরতাম, ব্লগ করতাম। তো গাইস আমরা বেশি কথা না বাড়িয়ে চলুন, আমাদের সামনে সাগর পড়ছে। এ আটলিং মহাসাগর পড়ে গেছে আমাদের সামনে। যে বাতাস, বাতাস আমার ঠেলে নিয়ে যাইতেছে গাইস। তো গাইস সো আমরা এখন চলে এলাম মহাসাগরে। তো এই সাগর আপনাকে দেখাবো। এই যে সাগর, এই যে আমাদের লোক একজন পয়রা প্যাকেট হয়ে গেছে, প্যাকেট।
এই বেটা টেয়াটা দে, এক লাখ মিলে রে মামা। দে মামা এক লাখ মিলে রে।
আরে ভাই আমার গাইস রে ব্লগটা করতে দিতেছিস না তুই, টাকা টাকা নিয়ে ও সংগ্রহ করা শুরু করছে আমাদের। কানেক্ট করে, কানেক্ট ইট ভাটা থেকে কানেক্ট করতেছে ইট ভাটা।
কি রে দে দে হালা দি বাই করো না।
তো গাইস টাটা, আমরা দেখাচ্ছি, চলেন। গাইস দেখতে পারতেছেন আমরা নদীর চলে আইছি। তা খুব ভালো লাগতেছে, আমাদের সেই ফিলিংস লাগতেছে। তো যার যার এই ভিডিওটা ভালো লাগবে তারা একটা সাবস্ক্রাইব একটা লাইক দেবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ছোট ভাইয়ের একটা সাবস্ক্রাইব করে দেবেন মন দিয়ে। তো ছোট ভাই আরো বিনোদন দিব, অনেক ভালো ভালো ভিডিও নেবো। কিছুদিন পর আমাদের চিড়িয়াখানা ব্লগ হবো। তো আমরা বাঘের সাথে অ্যাসোসিয়েট করবো, বাঘ দেখে কি করে আমাদের সাথে। তো এটা পরে ছিল আমার ব্লগটা আপনারা দেখেন, ব্লগটা খুব সুন্দর। কিন্তু আমি মনটা চাচ্ছি কি আমি নদী পার হয়ে যাই, সাঁতার কাটে, কিন্তু আমি জীবন পারবো না। এই যে বড় স্রোত, এই স্রোতে আমার নিয়ে যাবো ওদিকে, তারপর কুমির আমার খাইয়া লাবো, বাবা আমার নাই, আমার মা আমার কানবো দেখলে। তো গাইস আমাদের খুব মজা লাগতেছে। তো পরে আমাদের একটা মেলা হচ্ছে, যে মেলাটা হলো গাজীপুর নিলয়ের দিকে। তো আপনারা আসলেই দেখবেন মেলাটা খুব সুন্দর মেলা। তো আমরা চিন্তা করলাম আগে আমরা এই ব্লগটা করে নিই, বাতাস খুব বাতাস, চিন্তা করলাম এখন আমরা এই ব্লগটা করে নিই, করার পর আমরা ওই নিলয় আপনার মেলা খেতে মেলায় দেখাবো মেলাটা কত সুন্দর করে তারা সাজাইছে। তো আশা করি ভিডিওগুলো আপনার ভালো লাগছে। তা আমার এই হলো ফার্স্ট ব্লগ, তো ব্লগটা আমি শুরু করছি সবেমাত্র আমার নতুন আইডিতে। তো সবাই একটা সাবস্ক্রাইব একটা লাইক দেন। তো গাইস আমরা দেখা যাচ্ছে এখানে একটা নৌকা আইতেছে, তো নৌকা আমরা সবাই মিলে যাব। তো নৌকা কাকা আমাকে নিয়ে যাবে, চলেন সবাই। আসসালামু আলাইকুম গাইস, দেখতে পারতেছেন আমরা নৌকায় উঠছি। কাকারে বলছিলাম যে কাকা নিয়ে যাবেন, কাকা আমাকে নিয়ে যাচ্ছে, তাও ফ্রিতে। তো কাকা আমাদের ফ্রিতে নিয়ে যাচ্ছে, খুব মজা লাগতেছে নদীর ভিতরে। ও সেই।
এই বড় হরা এটা।
তো গাইস দেখতে পারতেছেন আমি নৌকা চালাচ্ছি। তো ভাই আমারে বইটা দিল, সেই লাগতেছে নৌকা চালাইতে, অস্থির।
কোন দিকে হইতেছ?
এখন কি এরকম তো ধরতে না, কই নিয়ে এলো নৌকা। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা খুব রিক্সের জায়গায় চলে আইছি, আর এই জায়গা খুব গ্রাম সাইড একদম। তো আমরা এইসব চিনি না। তা আমাদের একটা বড় ভাই, সে আমার তার বাসায় জায়গা, ওই পারও তার বাসা, সে আমাদের চিনাই দিল। সামনে বলে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, তো আমরা আপনাদের দেখানোর জন্য আমরা নিয়ে যাইতেছি। হ্যাঁ,
ওই পাড়া দাও না পাড়া দাও তোমরা ফ্লাইট করে
তো তো দেখতেছেন তো খুব সুন্দর।
আন্দাজে পেক আমি আইছি পার হয়ে আইতাছি ভাই জানো।
আর এই জায়গায় গ্রাম, আপনারা মনে হইব নিজের যারা যাতে যারা যারা বাইরে আছে, যারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, তাদের সবার দেশের বাড়ি কিন্তু সেম এরকমই থাকে।
সাথে নাই আমার কাছে একটা ওই
আর সামনে লঞ্চ আইতেছে, তো লঞ্চের যে হরেনটা সে দিচ্ছে এলাও। তা আমাদের যে বড় ভাই, সে বড় ভাই এই যে
আসসালামু আলাইকুম।
আমার বড় ভাই পরিচিত হলো, আর বড় ভাইয়ের বাড়ি এই জায়গা, বড় ভাই সব চিনাই দিচ্ছে।
আচ্ছা আবার কইও না সিরিজ কাটটা।
তো গাইস আমরা <laughs> না তাহলে আমরা যাচ্ছি সামনে, তো আমাদের সাথে থাকেন। এই গাইস আমরা চললাম এখন সেই চরে। তো এই চরে খুব মজা লাগতেছে, মানে এত সুন্দর লাগতেছে, আপনারা থাকলে আপনারা বুঝতে পারবেন। তো আমরা আপনাকে নিতে পারি নাই, খুব দুঃখিত। তো আপনাদের একটা সাবস্ক্রাইবটা লাইক দেন। আমি অনেক কষ্ট করে আমরা ভিডিওগুলো তৈরি করি, বারবার আমি ভিডিওতে আপনারা বলতেছি সাবস্ক্রাইব, আপনার মনে কষ্ট নিন না, আপনি ছোট ভাইয়ের একটা সাবস্ক্রাইব একটা লাইক দেন। তো আশা করি আপনি আমাদের কথা বুঝতে পারছেন।
একটা দিলা।
এই থাক, মারো না, মারো না, ছেড়ে দাও।
ও আমার ব্লগে আসতেছে গাইস, ও আমার ব্লগে আসতেছে, ও দেখবো একদিন আমার ব্লগে কোটি কোটি মানুষ পছন্দ পছন্দ করবে। তো আমার ব্লগটা এখান থেকে শেষ করে দিচ্ছি। তো ভিডিওগুলো আপনার যদি ভালো লাগে তা ভাই আমার একটা কষ্ট করে একটা সাবস্ক্রাইব একটা লাইক দিয়ে দেন। আমি বারবার বলতেছি কেন আমার সাবস্ক্রাইব নাই, নতুন চ্যানেল খুলছি আর এটা আমার ফার্স্ট ব্লগ। তো এর আগে আমি একটা শর্টস ছাড়ছি। তো আমি আশা করি আরও ব্লগ দেবো আপনাদের মাঝে, খুব সুন্দর সুন্দর ব্লগ দেবো বিনোদন দেওয়ার জন্য। খুব মানে এমন এমন ব্লগ করবো বাইরের দেশ নিয়ে, আপনি যদি আমার সাপোর্ট দেন তাহলে আমি এমনকি আপনার পৃথিবী সারা রাষ্ট্র ঘুরে আপনাকে দেখাবো। তো আপনি আমার সাবস্ক্রাইব একটা লাইক দেন, আমাকে ভিডিওগুলো কমেন্ট করবেন, আমার ছোটোবেলার ভিডিওগুলো দেখবেন। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। আর এই এই জায়গাটা ওই আপনার দেশটা একটু দেখেন। বাতাস যা ভাই, বাতাস মানে এত বাতাস, মনে হয় এনে ঘুমায় ফ্যান তো লাগবে না, মানে এক মিনিটও লাগে মনে হয় বাতাস থামে না। প্রত্যেক দিন বাতাস নেই, মানে প্রত্যেকটা দিন এ রাত বলেন সন্ধ্যা বলেন চব্বিশ ঘন্টা বাতাস, এরকম চব্বিশটা ঘন্টা খালি বাতাস, খালি জায়গা। তো আশা করি ভিডিওগুলো ভালো লাগছে। তো আমি এখান থেকে আমি ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।